নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav। সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসেছি 10 ঘরা হাজামপাড়া। এখানে আজ কালী পুজো আছে। আজ অনেকটাই দেরিতে বেরোলাম বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড কাজের চাপ ছিল। তো বন্ধুরা, এখানে আজ তিনটে সেট আছে, যেমন আছে সূর্যভাই সাউন্ডের 16, বাদশা সাউন্ড মির্জাপুরের 16, আর আছে Kalimata sound RCF half set আছে। তো বন্ধুরা, কোন সেটটা কেমন বাজছে আপনাদের দেখাই, আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন অল বক্স কেমন বাজছে দেখাচ্ছি। বন্ধুরা, আমার পাশেই বাজছে সূর্যভাই সাউন্ডের 16টা, দেখতে থাকুন ভিডিওটা। সূর্যভাই সাউন্ডের 16 পুরাতন বাংলা হিন্দি গান বাজাচ্ছে।
सोम हो मंगल हो बुध गुरुवार हो शुक्र हो शनि।
সূর্যভাই, সূর্যভাই, সূর্যভাই,
जलने लगा है बदन
সূর্যভাই সাউন্ড, সূর্যভাই সাউন্ড, সূর্যভাই সাউন্ড, সূর্যভাই সাউন্ড, সূর্যভাই, সূর্যভাই, সূর্যভাই।
তো বন্ধুরা এখন আছি আমি হাজামপাড়া তত্ত্ব বিদ্যালয়, ওইখানটাতেই কালীমাতা মিউজিকের RCF আছে আর বাদশা সাউন্ডের 16টা আছে। দুটো মালই এখন আপাতত বন্ধ রয়েছে, কী কারণে তা বলতে পারছি না। বন্ধুরা আপনারা দেখে নিন, দুটো মালই বন্ধ রয়েছে, রাতে পজিশন আছে ঠাকুর নিয়ে। যারা যারা আসতে চান চলে আসতে পারেন দশঘরা হাজামপাড়া। লোকেশন লাগলে কমেন্ট করবেন, দিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিন, এখানে রয়েছে কালীমাতা মিউজিকের RCFটা হাফ সেটে রয়েছে। এদিকে বাদশা সাউন্ডের 16টা আছে। কালীমাতা RCF।
রাতে ঠাকুর নিয়ে পজিশন আছে, যারা যারা আসবেন চলে আসবেন। আর ভিডিওটা আমার লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না বন্ধুরা। আপনাদের জন্য আমি রেগুলার নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। চ্যানেলটাকে রেগুলার ফলো করতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। রাতে ঠাকুর নিয়ে পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। যারা চেনেন তারা অবশ্যই আসবেন, যারা চেনেন না লোকেশন কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ চ্যানেলে আরও অনেক নিত্য নতুন ভিডিও আছে, সেগুলো দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে।